মানুষকে প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিলে মানুষ বিপরীত পক্ষের মানুষকে সস্তা এবং মূল্যহীন মনে করে। এমন একটা ভাব দেখায় যেন তার সম্মান শ্রদ্ধা করা না করায় বিপরীত পক্ষের মানুষের জীবনযাপন নির্ভর করে। ব্যক্তিগতভাবে তার নিজের কোনো যোগ্যতা কিংবা সম্মান নেই। কিন্তু আসলে কি তাই? নাকি তার ব্যক্তিত্ব, তার অর্জিত সম্পদ নির্ভর করে যে সে মূল্যবান কিংবা মূল্যহীন? অর্থ দিয়ে যোগ্যতা বিচারের কথা বলিনি। পুরোপুরি একটা মানুষ কি যথেষ্ট নয় তার যোগ্যতার মাপকাঠির ধার্যতার ক্ষেত্রে? অর্থ আজ আছে, কাল নাও থাকতে পারে, আর আজ নেই মানে কাল হবে না তেমনটাও তো নয়। যে কোনো সম্পর্ক গড়ে ওঠে যত্নে, একে অপরের প্রতি সম্মান শ্রদ্ধা প্রদর্শন কিংবা তার প্রতি করা আচরণে। একে অপরের পরিপূরক হলেই সেই সম্পর্ক খাঁটি কিংবা টিকে যায়। অসম্মান অবজ্ঞা মানুষকে কঠিন হতে শেখায়, পুরোপুরি বদলে ফেলে। অনুভূতিরও রদবদল হয়, ভালোবাসাও একটা সময়ের পর হাত বদলায়। যেখানে সম্মান শ্রদ্ধা নিবেদন নেই, একে অপরের প্রতি মনের টান নেই, জুড়ে থাকতে হয় বলে দায়সারা জুড়ে থাকার থেকে সম্মানের সাথে একা থাকা ঢের ভালো। কারণ প্রয়োজন কখনো একার হয় না, দুই তরফের হয়। সেই।